আলাইকুম, আমরা আসছি টাঙ্কির টাংকির ঘাট। এটা হচ্ছে লক্ষ্মীপুর টাংকির ঘাট।
ভয়েস।
তো আসলে আমরা এখানে ফার্স্ট টাইম এসেছি। এখানে আসার আমাদের এমন কোনো অভিজ্ঞতা নেই। ফার্স্ট টাইম আসছি, আসার পরে জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর সারি সারি নৌকা, বিষয়টা আসলে দেখার মতোই। এই জায়গাটা সম্ভবত আগে বাজার ঘাট ছিল, এখন ভেঙে গেছে। তো এখানে আসার পরে যেটা আমার কাছে সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে এই যে পানির যে আওয়াজটা, এই যে পানির যে আওয়াজ শুনতেছেন, হ্যাঁ, এই জিনিসটা অনেক বেশি মনোমুগ্ধকর। মানে আপনার যদি মন খারাপ থাকে আপনি নদীর পাড়ে চলে আসবেন, অটোমেটিকলি আপনার মন ভালো হয়ে যাবে। তো আমাদের আজকের উদ্দেশ্য ছিল আমরা আসছি মাছ কেনার জন্য। আসলে মাছ কেনার জন্য আসার পর আমরা এখনো মাছ পাই না, ঠিক আছে। তো আমরা পাই সোনাপুর থেকে এখানে আসছি। ফার্স্ট টাইম আমরা কর্মলা থেকে বাইরে সোনাপুর গেছি, ওইখান থেকে এখানে আসছি। আমরা অনেক অনেক বেশি গাড়ি চালাইছি। তো আপনারা চিন্তা করেন আমরা কত দূর জার্নি করি। এখানে আসার পরেও এই পরিবেশটা দেখার পরে আমাদের মনটা অটোমেটিকলি শীতল হয়ে গেছে। তো আসলে আমার ক্যামেরা ধরে রেখেছে হচ্ছে আমার বন্ধু মিজান, তাকে আমি আসলে ক্যামেরা নিতে পারি না, যে যার কারণে এত সুন্দর ওয়েদার যেটা বলে প্রকাশ করার মতো না।
এই সাইডটা দেখা, এই সাইডটা মানে আকাশে এই সমুদ্র, সমুদ্রটা দেখা, সমুদ্রটা।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে মানে যার কারণে আমি বন্ধুর ক্যামেরা ধরে রাখছি, ঠিক আছে। বিষয়টা অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো যদি আমার বাড়ি আসলে নদীর পাশে হইতো তাহলে আমি প্রায় সময় এখানে আসতাম, এখানে আসি সময় কাটাতাম। অনেক একেবারে অনেক মনোমুগ্ধকর জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। এইখানে আসার জন্য আপনি ডাইরেক্ট হচ্ছে ওই রাস্তা থেকে যে রাস্তাটা আসছে ওইটা দিয়ে ডাইরেক্ট চলে আসবেন। নোয়াখালী রাস্তা থেকে যে রাস্তাটা আসছে ওইটা ডাইরেক্ট চলে আসলে টাঙ্কির কাছে চলে আসতে পারবেন, বা রামগতি বাজার হয়ে আপনি এখানে আসতে পারেন,
দাঁড়িয়ে দেখ, কথা বল, কথা বল।
ঠিক আছে। তো এই হচ্ছে ভিউ, ভিউ দেখেন খুব ভালো লাগে দেখার মতো। বলে তুমি সামনে যাবে, তোমার একটু নেই। এই যে দেখেন আমাদের বন্ধু মিজান, আমার বন্ধু আলামিন আসছে। আলামিন হচ্ছে এই যে এদিকে গেছে, বাইরে গেছে, যার কারণে তারা নিতে পারতেছি না। আর হচ্ছে আমাদের ওই যে আমজাদ হোসেন রায়হান। তুমি কে রায়হান?
কি মানে
তুমি কে?
আমি আপনাদের সঙ্গে
তুমি আমজাদ হোসেন রায়হান। এই।
আসলে এখানে আগে মানুষের ঘর বাড়ি ছিল।